গত একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ঘরে বসে অনলাইনে মোবাইলের মাধ্যমে ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য আবেদন করতে হয় এবং কোন কোন কাগজপত্রের প্রয়োজন রয়েছে। ইন্ডিয়ান মেডিকেল ভিসা সঠিকভাবে আবেদন করলে এবং যদি আপনার সমস্ত ডকুমেন্ট ঠিক থাকে তাহলে আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যেই ইন্ডিয়ান ভিসা পেতে পারেন। ইন্ডিয়ান ভিসা আবেদন করার সময় গুরুত্বপূর্ণ একটি কাগজ হচ্ছে ইনভাইটেশন লেটার, যেটি ইন্ডিয়ান একটি হাসপাতাল থেকে দেয়া হয়। যেই ইন্ডিয়ান হাসপাতালে আপনি দেখাতে যাচ্ছেন বা ট্রিটমেন্ট করতে যাচ্ছেন সেখান থেকে একটি ইনভাইটেশন লেটার আপনাদেরকে নিতে হবে। কিভাবে একটি ইনভাইটেশন লেটার নিতে হয় সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। ইনভাইটেশন লেটার খুব ইজিলি আপনি ইন্ডিয়ার যে কোনো হাসপাতাল থেকেই নিতে পারবেন ঘরে বসে অনলাইনে মোবাইলের মাধ্যমেই। তবে প্রথমত আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনি ইন্ডিয়ার যে হাসপাতালে ট্রিটমেন্ট করাবেন অবশ্যই সেই হাসপাতাল থেকেই আপনাদেরকে ইনভাইটেশন লেটারটি গ্রহণ করতে হবে। অনেকেই রয়েছে যে ভুয়া মেডিকেল ভিসার জন্য আবেদন করে থাকে, তার মেডিকেল ভিসার কোনো প্রয়োজন নেই, হয়তোবা সে অন্য কাজে যাবে। কিংবা অনেকেই রয়েছে এক হাসপাতাল থেকে ইনভাইটেশন লেটার নিয়ে জমা দিয়েছে, ইন্ডিয়ান মেডিকেল ভিসা করার পর অন্য একটি হাসপাতালে ট্রিটমেন্ট করে চলে এসেছে। পরবর্তীতে যদি আপনি পুনরায় আবার ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য কখনো ইন্ডিয়ায় যেতে চান এবং যদি আপনি মেডিকেল ভিসার জন্য আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনাদের সেই আবেদন রিজেক্ট করে দেওয়া হবে, কেননা আপনি গতবার ভুল তথ্য দিয়ে ইন্ডিয়ায় প্রবেশ করেছিলেন, যার ফলে পরবর্তীতে কিন্তু আপনার ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেতে সমস্যা হবে। তাই আপনারা যেই হাসপাতালে ট্রিটমেন্ট করাবেন অবশ্যই সেই হাসপাতালের সঠিক ইনভাইটেশন লেটার এবং সঠিক কাগজপত্র গ্রহণ করবেন, তাহলেই আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। ইনভাইটেশন লেটার নেওয়া অত্যন্ত সহজ। পূর্বে অনেক হয়তোবা আপনারা ভিডিও দেখেছেন, এই ভিডিওগুলোতে দেখানো হয়েছে যে মেইলের মাধ্যমে ইনভাইটেশন লেটারের জন্য আবেদন করা হয়। তবে বর্তমানে বড় বড় হাসপাতালগুলোতে তারা নিজেরই একটি অপশন দিয়েছে এবং এই অপশনে ইজিলি আপনারা জাস্ট আপনার নাম, ইমেল অ্যাড্রেস এবং ডিটেলস লিখে কিন্তু তাদের কাছে আবেদন করতে পারবেন ইনভাইটেশন লেটারের জন্য। আপনি দুইভাবেই করতে পারেন, মেইলের মাধ্যমে আবেদন করতে পারেন কিংবা তাদের সেই অপশনের মাধ্যমে আবেদন করতে পারেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে প্রসিদ্ধ কয়েকটি হাসপাতালের লিঙ্ক দিয়ে রাখবো, এই লিঙ্কগুলোতে মূলত ক্লিক করলে আপনারা সরাসরি ইনভাইটেশন লেটার আবেদনের যে অপশন সেগুলো পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ইন্ডিয়ার প্রসিদ্ধ একটি হাসপাতাল অ্যাপোলো হাসপাতালে কিভাবে ইনভাইটেশন লেটার জন্য আবেদন করতে হয় সেটি দেখাচ্ছি। আমি একটি লিঙ্ক অলরেডি কপি করে রেখেছি, যে লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে গিয়ে সেই লিঙ্কটি কপি করবেন। কপি করার পর ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি জাস্ট পেস্ট করবেন। এখানে এসে তাদের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, যেমন দিল্লি, হায়দ্রাবাদ, মুম্বাই। এই যেই ব্রাঞ্চ আপনি দেখাতে যাচ্ছেন সেই ব্রাঞ্চে এভাবে ক্লিক করুন।
ক্লিক করার পর নিচে কিন্তু বাংলা চলে আসবে যদি আপনি কলকাতা সিলেক্ট করেন। এখানে তারা পদক্ষেপ দেখিয়েছে, প্রাথমিক পদক্ষেপ ওয়ান, পদক্ষেপ টু, পদক্ষেপ তিন, এ ধরনের তারা বলেই দিয়েছে কিভাবে তাদের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে বা কিভাবে ইনভাইটেশন লেটারটি নিতে হবে। এখানে নিচে এসে একটি ফর্ম দেওয়া রয়েছে, এখানে রোগীর নাম লিখবেন, এরপর রোগীর মোবাইল নাম্বার লিখবেন যেটি ভিসাতে দিয়েছেন, এবং এখানে একটি ইমেল অ্যাড্রেস দিবেন যেটি ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশনের সময় দিয়েছেন। এরপর রোগীর জন্ম তারিখটি এখানে লিখবেন, এরপর রোগীর পাসপোর্ট নাম্বারটি এখানে লিখবেন, এরপর রোগীর বাংলাদেশে কোথায় অবস্থান করেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখানে ইন্ডিয়ার হাসপাতালের যে ব্রাঞ্চে আপনি দেখাবেন সেই ব্রাঞ্চটি এভাবে সিলেক্ট করবেন। দেন এখানে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে ভালো করে পড়বেন এবং যেটি আপনার সঙ্গে মিলবে সেইটিতে টিকমার্ক দিবেন। নির্দিষ্ট অপশনে টিকমার্ক দেওয়ার পর এখানে ডিটেলস লিখবেন। অবশ্যই রুগীর কি হয়েছে সেই সম্পর্কে এখানে ডিটেলস লিখবেন। এখানে কি লিখতে হয় সেটি আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে একটি ফরম্যাট দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা এডিট করে এখানে বসিয়ে দিবেন বা সেখান থেকে কপি করে বসিয়ে দিবেন। এরপর এখানে ব্রাউজ ফাইলে ক্লিক করবেন। ব্রাউজ ফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনার বাংলাদেশের যে প্রেসক্রিপশন রয়েছে, টেস্টের কাগজপত্র রয়েছে, যেগুলো তারা উপরেই বলে দিয়েছে, যেমন রুগীর পাসপোর্টের অনুলিপি, ভারতীয় ভিসার অনুলিপি, সাম্প্রতিক মেডিকেল রিপোর্ট, এই সমস্ত যে কাগজপত্রগুলো রয়েছে সেই সমস্ত কাগজপত্র আপনাদেরকে ছবি উঠাতে হবে মোবাইলের মাধ্যমে ক্লিন করে, দেন ব্রাউজ ফাইলে ক্লিক করে আপনারা ফাইলগুলো আপলোড করে দিয়ে সাবমিট করে দিবেন। সাবমিট করার পর তারা যখন দেখবে, দেখার পর তারা আপনার ইমেল অ্যাড্রেসে ইনভাইটেশন লেটার পাঠিয়ে দিবে। এছাড়াও যদি আপনি ইমেইলের মাধ্যমে পাঠাতে চান, আমি ভারতের প্রসিদ্ধ দশ থেকে পনেরোটি হাসপাতালের ইমেল অ্যাড্রেস আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেই ইমেল অ্যাড্রেসে আপনারা পছন্দ অনুযায়ী মেইল করবেন। এই ভিডিওটির পর আর একটি ভিডিও আপনারা দেখতে পারবেন ইন্ডিয়ার প্রসিদ্ধ দশ থেকে পনেরোটি হাসপাতাল, যেই হাসপাতালগুলোর ডিটেলস আমি এই ভিডিওতে দেখাবো এবং সেই ভিডিওতে থাকবে সমস্ত হাসপাতালের কন্ট্যাক্ট অ্যাড্রেস বা ইমেল অ্যাড্রেস, যেই ইমেল অ্যাড্রেসে আপনারা মূলত মেইল করতে পারবেন। এখন আপনি যদি মেইল করেন তাহলে জিমেইলে চলে যাবেন। যারা মেইল করতে পারেন তাদের জন্য অত্যন্ত ইজি, যারা পারেন না তাদের ক্ষেত্রেই বলছি। এখানে এসে কম্পোজ মেইলে ক্লিক করবেন। কম্পোজ মেইলে ক্লিক করার পর টু দিয়ে আমি ভিডিও ডিসক্রিপশনে যে হাসপাতালের ইমেল অ্যাড্রেস দিয়ে রাখবো সেই ইমেল অ্যাড্রেসটি জাস্ট টাইপ করবেন। টাইপ করার পর এখানে সাবজেক্ট লিখবেন এবং কম্পোজ ইমেইলে আমি ভিডিও ডিসক্রিপশনে যে ফরম্যাটটি দিয়ে রাখবো সেভাবে আপনারা এখানে জাস্ট কম্পোজ করে দিবেন বা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর মেইলটি সেন্ড করবেন। সেন্ড করার পর তারা যখন দেখবে দেন আপনার সেই ইমেইলে তারা রিপ্লাইয়ের মাধ্যমে ইনভাইটেশন লেটারটি পাঠিয়ে দেবে। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে অতি সহজে ঘরে বসে মোবাইলের মাধ্যমে ইনভাইটেশন লেটার জন্য আবেদন করতে হয়।